এ লাঠি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাঠি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব। লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছি ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলতঙ্ক রোগে ভুগতে হবে। তারা যেমন নাম নিয়ে চলে যাচ্ছি, তাকে তার চিউন যাচ্ছে জানো, এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে তোর বেটার বিয়ে দিলি, তোর বেটার বিয়ে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তা তুই তাদের পর্যন্ত হামেশা বার কর। কেন রে তুই আমরা গরিব মানুষের পর্যন্ত হামেশা বার করতেছি। তারা চিন্তা ভাবনা করেছি এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। দাদা গর্ত খুলে পুঁতে খিদের বোঝন দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথায়?
हाय सिया है संगीत तल में नखुन खुन, हाय सिया चिकुचा समसला मजलूम, हाय सिया है संगीत तल में नखुन खुन, हाय सिया चिकुचा समसला मजलूम, जमल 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 कुदू, जमल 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 कुदू, जमल जमल जमल। এই খাবি?
বল কি হয়েছে বল। হ্যাঁ খাবো তো।
আয় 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 আয়।
দে বৌদি দে, খেতে দে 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 দে।
আতু
দেখ বৌদি, পাড়ালে আমার কুত্তা, তুই আমার কুত্তা বলবি?
কোথার কথা বলবো তো কে বলবো?
দেখ দেখ কুত্তা বলবি না, তুই আমাকে ডগি বলবি, ডগি।
কে বলবো রে বাজপাড়া? ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তার কাছে ভালো লেগেছে, তাহলে বাচ্চাটা কেন রাখা হলো না?
হ্যাঁ আচ্ছা। ও খালি তুমি এটাও জানো না, বাচ্চাটা হলো তোমার টাইটেল।
দাদা চিন্তা করো, বাচ্চা নাকি আমার টাইটেল।
হ্যাঁ
তুই কি করেছি, ফল অল্প তুলে এনেছি।
এই দেখ, আমার ফলে তখন খাবো খেয়ে নিয়ে ঘুরবো, তোর তাতে কি হয়েছে?
হ্যাঁ তাই এ বৌদি তুই কি সাজ সেজেছি?
কেন আমি তো স্বর্গের উপসরা সেজেছি।
সত্যি বৌদি, এই স্বর্গের রূপ সরা সেজে তুই যে আগে রাস্তায় বেরোতিস, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
আচ্ছা হ্যাঁ, কি হয়েছে পান্তারাবানি?
এই পান্তার আম্বানি নয়, এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি।
তোর তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনে নিয়েছে 200 টাকা, সেটা করেছে 300 টাকা।
হ্যাঁ, তোর এত টেনশন হচ্ছে কেন?
এই দেখ, টেনশন তোর হয় না, টেনশন আমার হয়।
ও বাবা রে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
ফোনে টাকা শেষ, ফোনে টাকা মারবো কোত্থেকে? আর তোদের মধ্যে আমি লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও কালকে উঠে তুমি খেটে ইনকাম করতে পারো না।
তাই আমার চিন্তা ভাবনা করেছি আমি এখানে থাকবো না, আমি সোয়া চলে যাই মুকেশ আম্বানির কাছে।
হ্যাঁ আচ্ছা। ও বাবা, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে? এই গিয়ে মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
তাই করতে মূর্খ বললি কেন?
তা কি বলবো?
কেন ওর অশিক্ষিত বলা গেল নি?
ও কালি মেয়ে, মূর্খরা শিক্ষিত দুটো কি আলাদা?
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
হ্যাঁ, কেন এটাও জানিস না?
কারা?
আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে নে, মদ খোরেরা।
হ্যাঁ, কি করে বল?
বৌদি বলে শোন, মদ খোদে মদ দাম বাড়লো, তারা কোনদিন আন্দোলন করে না।
হ্যাঁ, ও বাবা গো, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢুকে যাচ্ছে।
হ্যাঁ দেবো তো।
এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর দিয়ে না বার হতে পারে।
হ্যাঁ বল বল দেখি বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা 7 সমুদ্র 13 নদী পার করেছিল?
হ্যাঁ হ্যাঁ, কেন বৌদি? দীপা ভারতী।
কি করে?
सात समंदर पार लगे तो पीछे पीछे आ गई तेरा पीछे पीछे आ गई तेरा पीछे पीछे। এই দমনে মরে যাই, এই সোজা পড়ে আতু আতু তো বাবার দমনে বাবার নিয়ে মুখ যায় পেঁচিয়ে হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা বৌদি, তুই তো খুব নাচতেছি।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে 1000 টাকা গুঁজে দেওয়াকেই বলে লক্ষ্মীর ভান্ডার।
এই রে, এই রে,
এই দেখ, তুই তোমার অনেকক্ষণ অনেক প্রশ্ন করতেছি, লাস্ট প্রশ্ন করতেছি, উত্তর দে তো।
ঠিক বলেছি। হ্যাঁ বল দেখি বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছে, এর ইংরাজি কি হবে বল?
হ্যাঁ, কি রিয়া মারা গেছে এর ইংরাজি?
হ্যাঁ,
কেন বৌদি ডায়রিয়া?
ও বাবা গো, রিয়া মারা গেছে, তার ইংরেজি নাকি ডায়রিয়া বাছড়া কালকে তো।
বল।
কি বলিস শোন, জানিস তোমাদের ফলের দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
হ্যাঁ আচ্ছা, কি করতে হয় বল?
এই দেখ, দুদিনের যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি।
আগে বিক্রি করবো।
হ্যাঁ, আর যে নতুন পেটিটা আছে না, ওইটা কাটবি না, কাটবি না।
হ্যাঁ ওই পেটি কাটবো নি।
ফল নিতে আসে তুই কোনো খরিদ্দার, গন্ডগোল যদি করেছি, আমার নাম কি বলতো?
হ্যাঁ কি করবি কি? কি বললেন?
আমার নাম কাত্যায়নী।
জয় জয় তারা।
তোর বুকের ওপর বাজাবো আমি খঞ্জনি।
হ্যাঁ আই ঘরে যা, যা ঘরে যা, যা ঘরে যা, যা ঘরে যা। বাবা কি হয়েছে দাদা যেন দানা ঝড়ে হয়ে গেল। দাদাই আবার বৌদি, দাদা বৌদি কোথায় না শুনলে বৌদি রাগারাগি করবি। এখন যাবো কোথায়? এখন বৌদির ফল দোকানে। লাত ঘুষি খেলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাত ঘুষি খেলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো?
ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি।
जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके, देखी जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके, दिल जोनिया मोर रोनिया, दिल जोनिया मोर रोनिया, जन मारे तू कहे तू दूर हटके, मजा ले लो जबानी के पीर सटके, मजा ले लो जबानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তো আমি বৃহস্পতিবার সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে দেখলাম সব ফলই পচা, ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজার এসেছি, ওই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
আর মোটা মোটা খোঁটা খোঁটা কে খাবে গোটা গোটা, মোটা মোটা খোঁটা খোঁটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদির দোকান ওটা আবার কে দেখি তো।
তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখে হাসি আরো বেশি সুন্দর।
তাই নাকি? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর, ও তার থেকে তোমার মাথার চুল আরো সুন্দর।
Thank you, Thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য কিছু বলা গেল নি।
হ্যাঁ, না
আর তুমি আনা দিচ্ছে দেখো পুরো পেন্দি মন দেখতে। হ্যাঁ, ফিস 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 ফিস।
চুপ করে। আরে তুমি এটা কি করছো? হ্যাঁ,
আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি,
তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ? তোমার আপেলের জ্ঞান ফিরলে আমাকে এক কেজি আপেল দেবে তো?
কি লাগবে সেটা বলো।
এটা কার দোকান?
তোর চোখ কি নেওয়া হয়েছে?
কেন?
উপরে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা ফুড হাউস।
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তো তোমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটে কুত্তার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম জানলে লাভ নেই। এটা কার দোকান তুমি বলো?
কেন বৌদি দোকান
এটা তো বৌদি দোকান। তুমি জানো তোর বৌদি সাথে খারাপ ব্যবহার করেছে, যে ফলে তুমি 100 টাকা, সেটা তোমার 300 টাকা নিয়েছে, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিল কেন?
কি খারাপ ব্যবহার করেছে? আমার কি করতে হবে?
তুমি এই পচা ফলগুলো ফেরত নেবে আর আমার ভালো ফলগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নাও।
আচ্ছা,
এই অদম যখন দোকান আছে কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তোমার পচা ফলগুলো রাখো আর আমার ভালো ফলগুলো দাও।
কে তুমি যাবে না, 1 কিলো বেগে মারবো সকলে আর কি মারতে।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকিয়েছে, ঠিক তেমন করেই আমি ওকে ঠকাবো।
দেখতে পারি? হ্যাঁ দেখবো।
ফল দেখবে? দেখো ফল দেখো। এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ।
এক কাজ কর, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
এই আপেলের দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা?
হ্যাঁ,
আমি গতবেলা 100 টাকা, সে বলে করে 300 টাকা।
এরা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না।
নিতে হবে না, কি নেবে? শশা। ও বাবা, শশা নিয়ে যায় কেড়ে কেড়ে শশা দেখতে হবে গাছের ফল।
হ্যাঁ শসাটা ভালো, কিন্তু আমার দড়ি বাঁধা আছে।
ও দেখতে হবে না গাছের ফল, বিনা সারের মাল। দা পাল্লায় দে মাল, পাল্লায় দে।
ভালো লাগবে, নিতে তো হবে। তা আমাকে 1 কেজি শসা দাও তো।
ও 4-5 দাও। এই শশা বাগান
আর তুই ভয় পাচ্ছ কেন? তো শসা পাল্লায় তুলছিলাম, ওই তো পাল্লায়।
এ শেষ হওয়া করা গেল, পাল্লা জীবন চলে গেল। আটটি হলে এক পা কেজি দেবো বলো?
ভয় পেও না, আমি 1 কেজি নেবো না, আর ক কেজি?
তুমি 1 কেজি নেবে না, অন্তত 100 গ্রাম নাও।
না, 100 কেন, 50 নেবো না, আমি চলে যাচ্ছি।
ও ম্যাডাম দাঁড়া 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 দাঁড়া, আমি বুঝতে পারছি ভদ্র ঘরের মেয়ে।
তাই নাকি?
ও বাবা, তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না থাক, ও তার থেকে তোমার জামাটা আরো বেশি সুন্দর।
ঠিক আছে।
কই জামা বলে চুপ করে আছো, কিছু বলবে না? তোমার কায়দায় মেরে দেবো। আমি যেটা ম্যাডাম, তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কোলাটা খা।
হ্যাঁ, What idiot রাজকে তো যত বড় তত কথা, তো যদি আমাকে
কি বলেছিস? তুই মারছো কেন?
তোর মারবে কি পুজো করবে?
আমি তো তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কানমোলা।
ও ম্যাডাম, আর পয়সা করি লাগবে না রে খানায় আমার কোলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কাল যে ফ্রিতে কিছু দেওয়া যায় না খেয়ে ছেড়ে দেবে?
আচ্ছা,
এই ম্যাডাম দিচ্ছি, ম্যাডাম কেন খাচ্ছে না?
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কানমোলা।
আরে পয়সা করি লাগবে না রে খানায় আমার কোলা।
একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরা বোঝালা। একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরা বোঝালা।
আরে সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা, সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা।
Don't touch me, idiot.
কি তুই আমার ইংলিশে গালাগালি করলি?
হ্যাঁ
দেখো ম্যাডাম, ইংলিশে বই চেটে খেয়ে নিয়েছি।
তাই নাকি?
যদি আমরা ইংলিশে গালাগালি করি না, তুমি এখানে হাত ফেলে পড়বে।
আচ্ছা, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
ও ম্যাডাম, তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
এই আমাদের তো মেয়েদের তো কি প্রয়োজন?
ম্যাডাম বলে শোনো, আমার ঘরে মা মাসি বোন সবাই আছে, সবার আধার লিঙ্ক করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম, বিনা পয়সা পাবি হাওড়ি, এ বাজারে অনেক দাম।
এই বাজার দাম মানে?
ম্যাডাম বলে শোনো, তোমার যেটা খেতে দেবো দাম প্রচুর, খেয়ে আর বাড়ি চলে যাও।
আচ্ছা, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাওড়ি, এ বাজারে অনেক দাম।
বন্ধ করে দেবো দোকান ঝোলা বড়ি তালা, বন্ধ করে দেবো দোকান ঝোলা বড়ি তালা।
এ দেখ, আরে সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা, সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা, সাইজ ভালো পাবি আমার।
দেখ স্টুপিড, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তো সমস্ত ফলের দোকান আজকে ভেঙে দেবো।
হ্যাঁ তুই দোকান ভাঙবি? দেখ আমার সামনে ভাঙ দেখি, ভাঙ দেখি, ভাঙ দেখি, ভাঙ দেখি। বা পার্লার ধুম দিয়েছি, খুব ভালো লেগেছে।
সবে তো পাল্লা ভেঙেছি, আর বাঁশকের যে লিচুগুলো আছে কিভাবে হাত দিয়ে নষ্ট করে তুই শুধু দেখ।
দেখি দেখি, এই যা আর লিচু, যা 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 যা।
ইস
কি লিচু দানা বার করে দিলি?
লিচুর দাঁড়াটা বাইর করেছি, আর যে কলা আছে কলাটা হাত দিয়ে মুচকে ভেঙে দেবো।
হ্যাঁ এই রে, এই আমার কলা কলা কলা, যা যা যা।
ইস।
তুই কলা চটকে দিলি, আজকে তো চটকে দেবো।
করেছি, বেশ করেছি। তুই কই গায়ে হাতে দেখ, এই তুই কই গায়ে হাতে দেখ।
আয় দেখি, আয় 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 আয়। এ বৌদি বাবা রে, এ বৌদি যা,
হায় হায় হায়, ছাড়ে ছাড়, ছাড়তে মরে গেল, ছাড়ে ছাড়ে ছাড়। তেঙ্গে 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 তেঙ্গে। হায় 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 রে, হে প্রভু, হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে মেরা দোকানে কনে ভাঙতা হ্যায়।
বাইরে হয়ে গেছে। ও ঠেকা, হ্যাঁ গৌরাধে, তেরা দোকান তো সতীন ভাঙতা হে।
হ্যাঁ ও বাবা, এই কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পোটা বের হয়ে যাবে। আমার দোকান ভেঙেছে কেন ভেঙেছে বল?
বৌদি বলি শোন, শুধু দোকান ভাঙেনি, লাস্টে কি করে জানিস?
হ্যাঁ ভাঙেনি, কি করেছে?
এই আমার গোলা ধরে আর টিপে ধরেছে।
হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা। কি হয়েছে?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানায় আমার কলা।
এই দেখ, তোর বাবার দোকানে পেয়েছি নাকি? বিনা পয়সায় যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলে শোন, তুই যা ম্যাডাম ভুল কাজ করেছি, তোর দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, ও বাবা, হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা।
কি হয়েছে?
বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা। বলে কি ভুল করেছি।
এই মেয়ে ছেলে, তুমি কি মনে করেছো আমার দোকান ভেঙেছে?
কি হয়েছে? কেন কি করেছি?
আমি কিচ্ছু বলিনি।
হ্যাঁ
আচ্ছা
আরে কাছে আদা দুদা ঝালদার মেরেছে।
কাঁদিনি কাঁদিনি
বাবা,
বল।
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে আর রেখে দেবো।
হ্যাঁ
দোকানদারির স্বাদ মেটাবো নেই কি তোর কাণ্ড জ্ঞান?
এ বৌদি আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
কি হয়েছে? চুপ কর, আর বলিনি।
বৌদি বলে শোন, তুই জানা লিচু সিজন, ও লিচু ধরে আর দানা বার করে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
এ বৌদি আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
কি হয়েছে?
এই গেট বাবা, তুই কথা বলবি না।
বৌদি বলে শোন, তোর লিচু দানার বার কিচ্ছু বলিনি, লাস্টে কি জানিস, ওই কলা পা দশে চটকেছে।
হ্যাঁ কিছু বলিনি। কি করেছে? হ্যাঁ
দোকানদারির স্বাদ মেটাবো নেই কি তোর কাণ্ড জ্ঞান?
আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়াঝাটি বেলা?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা।
কি হয়েছে?
বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা। বলে কি ভুল করেছি।
এই রে এই রে এই রে, ওয়া, হ্যাঁ জ্বালা করতেছে, জ্বালা করতেছে। আমি আজ বৌদি মানে মা সন্তান মারবো নি, এরা বাচ্চা আমার ধরে মারতেছে, আর তুমি জানি না তুমি দেখতেছো।
দেখা যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
এ বৌদি, আর মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কোলা।
কি হয়েছে? এই দেখ সেই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শোন, যেমন ম্যাডাম আমার ভুল বুঝতেছে, তুই আমার সাথে ভুল বুঝতেছি।
হ্যাঁ
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
ও ম্যাডাম, আর হাসি বাচ্চা ও তোর মা কি লাগে তোর নেপালা।
এই দেখ সেই না চলে যেতে বলতেছি।
বৌদি বলে শোন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ হয়ে গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে আর ঘরে চলে যাক।
হ্যাঁ আচ্ছা। ও বাবা, যেতে যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আর মাথায় আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন গোলা।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি বাচ্চা ও তোর মা কি লাগে তোর নেপালা।
যদি আমি ভুল করি বলছি সবার সরি, যদি আমি ভুল করি বলছি সবার সরি।
কেন বলে অনেক মানে জটিল ভাষায় বাংলা।
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতেখানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতেখানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে?
না চিনি বল।
এই দেখ কি হয়েছে আমার কাছে খুলে বল।
দেখো বৌদি, ও তখন তো শুধু আমার ডিস্টার্ব করছে।
এই কি হয়েছে খুলে বল তো।
বৌদি বলে শোন, তুই আমার দোকান আসতে বলেছি, সবে দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
হ্যাঁ খুলেছি।
আমি বললাম বৌদির দোকান।
কার দোকান? হ্যাঁ কি করেছে?
বলে জানো তোমার বৌদি আমার কি খারাপ ব্যবহার করেছে? হ্যাঁ কি খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ 100 টাকা দিচ্ছি।
বলে যে ফলের দাম 100 টাকা, আমি 200 টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পচা।
ও বাবা,
বলে আমার টাকা দাও না ফল দাও।
তুই কি বললি?
আমি বলেছি ম্যাডাম দেখো, তুমি তার কাছে মাল নিয়েছো, তুমি তার সঙ্গে বুঝে নাও, এই অদমজন দোকান আছে, কি লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, না নে চলে যাচ্ছে।
খেলো, দেখলো, চলে যাচ্ছে।
আমি রেগে গেছি, শুধু বলার কথা বলেছি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা।
হ্যাঁ রেগে গেছি বলেছি। হ্যাঁ
আবার একই কথা বলছিস।
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এই কথাটা বলতে পারলে?
ও খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নিয়ে চলে যাচ্ছ,
চলে যাচ্ছ,
আচ্ছা
স্বাভাবিক মানুষের রাগ হবে, তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটির মধ্যে
রেগে গেছি। নতুন পেটির মধ্যে
আচ্ছা,
আমার কলাটা ছিল, কিছু না পেয়ে বলেছে আমার কলাটা খাও।
হ্যাঁ উল্টো পাল্টা ভাবছে।
দেখো বৌদি, তুমি আমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলের দাম 100 টাকা, সেখানে তুমি 300 টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্তগুলো পয়সা দিলে কেন?
দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক ঠিক। দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কি জানো?
কে?
এসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখি ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য, যা শিশুদের বিদ্যা খায়, এমনকি সত্য যুগের মনি ঋষিরা এই ফলকে জীবনদান করতো। আজ আমরা কি করছি, সেই কাঁচা ফল পেরে নিয়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় প্রোটিন রঙ নিয়ে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপরে আপনারা কিনবেন, নাহলে আপনারা ওই মহামারীর কবলে পড়তে পারেন।
ঠিক ঠিক।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
যেমন?
যদি বলা যায় কোনো একটি ব্যক্তি ছেলে মেয়ে নিয়ে ঘুরতে গেছে, কেউ কিন্তু খারাপ ভাববে না।
আচ্ছা, হ্যাঁ, না,
না না না,
যদি বলে যে ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে।
হ্যাঁ,
সবাই খারাপ ভাব।
তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো। তাই বলছি আমার ভাইয়ের কথা কিছু মনে করো না।
ঠিক ঠিক,
এই দেখ আমি চলে যাচ্ছি, ফের মেয়ের সঙ্গে যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারের মাঝখানে আসতে হয় তোর দাঁড়া সাপ হয়ে আর কাবাট করে গিলে খাবো।
যা চলে যা, পেতনি ডাকতেছে। হ্যাঁ কি করবি? হ্যাঁ যা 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 যা। সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও ম্যাডাম।
আচ্ছা। আরে ভুলটা তুমি করোনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো, বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
এক টাকা নিয়ে বস্তার মুখ খুলে বলো। না, আমার একটা ছেলে আর দুটো মেয়ে।
রাসগেল?
তুমি কি সিঙ্গেল? তোমার কি মনে হয় বেথা করেছি?
তুমি কি আমার একজন ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু।
ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার,
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার, ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলবার, মান যা দিলবার, মান যা দিলবার। Hello hello.